টোটাল হচ্ছে সিক্স টোয়েন্টি নাইন। যদি পারি অবশ্যই চেষ্টা করব ডাক্তারি নিয়ে পড়ার।
ডাক
আর্থিক অনটনের বাধা কাটিয়ে মাধ্যমিকে ছশো উনত্রিশ পেয়ে তাক লাগিয়েছে লটারি বিক্রেতার মেয়ে। ডুয়ার্সের মাল শহরের সুবাসিনী উচ্চতর বালিকা বিদ্যালয়ের ছাত্রী পম্পা বণিকের সাফল্যে খুশি সকলেই। পম্পার বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর বাংলায় নব্বই, ইংরেজিতে বিরানব্বই, ভৌতবিজ্ঞানে আটানব্বই, জীবনবিজ্ঞানে ছিয়ানব্বই, অঙ্কে সাতাত্তর, ইতিহাসে আশি এবং ভূগোলে ছিয়ানব্বই। পড়াশোনার পাশাপাশি পম্পা ছবি আঁকতে ভালোবাসে। বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ে ভবিষ্যতে ডাক্তার হতে চায় সে। যদিও আর্থিক অসচ্ছলতার জন্য তা অনেকটাই কঠিন, তবে পম্পা লক্ষ্যে এগিয়ে যেতে চায়। পম্পার বাবা জয়শঙ্কর বণিক মাল শহরের তেরো নম্বর ওয়ার্ডের রাস্তার ধারে খুচরো লটারি বিক্রেতা। জয়শঙ্কর বাবু এদিন এ বিষয়ে বলেন, আমরা যতটা পারি মেয়েকে উৎসাহ জুগিয়েছি। আর্থিক সমস্যা রয়েছে, দেখা যাক কতটা ও এগোতে পারে। মা জয়ন্তী বণিক গৃহবধূ, মেয়েকে সবসময় উৎসাহ জুগিয়েছেন। জয়ন্তী দেবী এদিন এ বিষয়ে বলেন, হয়তো আরও একটি পরিকাঠামো পেলে আরও একটু এগোতে পারত। পম্পার কাছে বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইল সেট পর্যন্ত নেই, তাই অনলাইন পড়াশোনা সেরকম করতে পারেনি। পম্পার দাদা দীপ লটারি বিক্রেতা এবং পাশাপাশি সিসিটিভির কাজ করে। আরও এক দাদা জ্যোতির্ময় বণিক গাড়ি চালানোর কাজ শিখছে।
ভালো হতো চেষ্টা করলে।
আশা ছিল যে আরও ভালো হবে। টোটাল কত মার্কস পেলে?
হ্যাঁ, আশাও ছিল। টোটাল হচ্ছে six twenty nine.
Six twenty nine.
হ্যাঁ।
এই রেজাল্টে খুশি?
হ্যাঁ, আরও ভালো হলে আরও খুশি হতাম।
ভবিষ্যতে কি নিয়ে পড়তে চাও?
ডাক্তারি দেখি, যদি পারি অবশ্যই চেষ্টা করব ডাক্তারি নিয়ে পড়ার।
ডাক ডাক্তারি পড়াতে তো আর্থিকও অনেক ব্যয়ভার, মানে সমস্যা তো হবে মনে হয় একটু।
হুম। হ্যাঁ, আর্থিক আমাদের সমস্যা আছে একটু।
লাগছে তো খুব ভালোই, গর্ব হচ্ছে যে আমাদের মতন এরকম অভাব অনটনের সংসারে থেকে এরকম রেজাল্ট করেছে, এটা মানে খুব গর্বের বিষয় আমার কাছে।
ভবিষ্যতে কি আশা আছে আরও ভালো কিছু করবে মেয়ে?
আশা তো আছেই, হ্যাঁ, কিন্তু কতদূর যে কী করবো সেটা মানে নিজে বুঝতেছি না।
আপনি কি করেন?
আমি লটারি বিক্রি করি, খুচরো লটারি।